বর্তমানে সিপিএ মার্কেটিং ট্রেন্ডিং একটি বিষয় হয়ে গিয়েছে। যেহেতু প্রচুর পরিমাণে মানুষ এই সেক্টরটিতে যুক্ত হচ্ছে, সেহেতু কম্পিটিশনও অনেক হাই হয়ে গিয়েছে। কিন্তু এই হাই কম্পিটিশনের ভিড়ে আপনি যদি প্রপার কোনো গাইডলাইন না পান, তাহলে মার্কেট প্লেসে টিকে থাকবেন কিভাবে? বর্তমানে আপনি হয়তো বা কোনো কোর্স করতেছেন বা আগে কোনো কোর্স করে অ্যাডভান্স লেভেলের কিছু শিখতে পারেন নাই, যদিও বা শিখেছেন তা অ্যাপ্লাই করে ভালো কোনো রেজাল্ট পাচ্ছেন না। আপনাদের কথা চিন্তা করেই আমার এই অ্যাডভান্স সিপিএ মার্কেটিং কোর্সটি কোর্স সংক্রান্ত বিভিন্ন বিজ্ঞাপন হয়তোবা আপনার সামনে এসেছে, আমারও বিভিন্ন বিজ্ঞাপন হয়তোবা আপনার সামনে গিয়েছে, কিন্তু আমার কোর্সের ভিতরে যে অ্যাডভান্স বিষয়গুলো অ্যাড করা হয়েছে তা অবশ্যই আপনার শেখা উচিত। কারণ আমি অনেস্ট, আমি চাই না আমার বা আমার স্টুডেন্টের সফলতার গল্প শুনিয়ে পুরো কোর্সটা শেষ করে দিতে। আমি চাই আপনি যে টাকা দিয়ে আমার কোর্স বা প্রোগ্রামে যুক্ত হচ্ছেন তার প্রপার ভ্যালু যাতে আপনি পান। তাই এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমার কোর্সের ইন ডিটেলস বিষয়গুলো এবং এগুলো আপনার কোন কোন কাজে লাগবে তা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার এই কোর্সে আপনি সবকিছু পাবেন, কিন্তু একটা জিনিস পাবেন না, সেটা হলো আমার কোর্সের কোনো ভিডিওতে আপনাকে বলা হবে না আর কোনো কোর্স পারচেস করতে, কারণ আমার আর কোনো কোর্স নেই। আমি যতটুকুই জানি তার সবকিছুই আপনাদের শেখানোর চেষ্টা করেছি। এই কোর্সটা শেষ করার পর আপনাদের আর কোথাও যাওয়া লাগবে না। প্রপারভাবে কাজ করতে আপনাদের যা যা লাগে তার সবকিছুই পাবেন আপনি এখানে। তাই আপনার যদি মনে হয় সফলতার সাথে সিপিএ মার্কেটিং করা উচিত, এই হাই কম্পিটিশনে টিকে থাকা উচিত, আমার সাথে যুক্ত থাকা উচিত সিপিএ মার্কেটিং এর নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই অ্যাডভান্স সিপিএ মার্কেটিং কোর্সে যুক্ত হওয়া উচিত। বর্তমানে আপনি যে প্রাইস দেখতেছেন, আমি ড্যাম শিওর এর প্রাইস কিছুদিনের মধ্যে ইনক্রিজ করা হবে। যেহেতু আমার আর কোনো কোর্স নেই, তাই নিত্য নতুন কিছু ভ্যালুয়েবল কন্টেন্ট অ্যাড হলে অবশ্যই এর প্রাইস ইনক্রিজ করা হবে। তখন অবশ্য আমাকে মেসেজে জানালেও এর প্রাইস কমানো সম্ভব না। তাই এখনই সিদ্ধান্ত নিন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে কোর্সের ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।